হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ বাংলা প্রথম পত্র এটা আজকে সলিউশন করার চেষ্টা করব, সলভ করার চেষ্টা করব। এটা এসএসসি পরীক্ষার জন্য, এসএসসি পরীক্ষার জন্য অথবা নবম শ্রেণীতে যারা আছেন তারাও এটা শিখতে পারেন। নবম এবং দশম শ্রেণীর জন্য তারা এটা পরীক্ষার আগে একটু শিখে রাখতে পারেন। আমি সব সং সলভ করে দিই, আপনারা মনোযোগ দিয়ে পড়েন, তাহলে আপনাদেরও পড়া হবে। মানুষকে মানুষের মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার ভার কিসের উপর ন্যস্ত হয়েছে? সাহিত্যের, শিক্ষার, জ্ঞানের, বিজ্ঞানের। এটার উত্তর হবে ক, সাহিত্যের। সাহিত্যের উপর ন্যস্ত করা হয়েছে। মানুষের সহ মনকে সরল, সচল, সরাগ ও সমৃদ্ধ করার জন্য সাহিত্য সবচাইতে ইম্পর্টেন্ট। তারপর কি? তারপর হচ্ছে মমতাদির নিষ্কোষ নিঃসংকোচ আবেদন বলতে কোন আবেদনকে বোঝানো হয়েছে? মমতাদির নিঃসংকোচ আবেদন বলতে কোন আবেদনকে বোঝানো হয়েছে? মমতাদির নিঃসংকোচ আবেদনকে বলতে কোন আবেদনকে বোঝানো হয়েছে? এটার উত্তর হবে দ্বিধামুক্ত, দ্বিধামুক্ত আবেদন আবেদনকে বোঝানো হয়েছে। বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত হয়েছে? বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত হয়েছে? এর উত্তর হবে খ নাম্বার, বঙ্গবাণীর শতাব্দীর সপ্তদশ শতাব্দী, অর্থাৎ ষোলোশো সপ্তদশ বলতে বোঝায় ষোলোশো সাল থেকে সতেরোশো সালের আগ পর্যন্ত। তো সপ্তদশ শতাব্দীতে এটা রচিত হয়েছে। সো সপ্তদশ, অষ্টদশ, নবদশ, এটা অনেকে বুঝেন না, এটা বোঝানোর জন্য আমি বুঝে দিই। সপ্তদশ বলতে বোঝা হচ্ছে ষোলোশো সালের পর যে সালগুলো, ষোলোশো এক সাল, এগুলো হচ্ছে সপ্তদশ সাল, ঠিক আছে? সপ্তদশ সালে তো তৈরি হয়েছে। সরি গাইস, এখানে আমি একটি জিনিস বলতে চাইছি, সপ্তদশ, এখানে সপ্তদশ বলতে উনিশশো ষাট সালের পরবর্তীতে যেসব বলা হয়েছে তাকে এখানে দশ লেখা উচ্চারিত আছে। দশ মানে আপনার একক, দশক, শতক, মানে দশ যখন থাকবে তখন ওটা ষাটের দশক অথবা নব্বইয়ের দশক অথবা অথবা আপনার কোনো দশের দশক এরকম বোঝায়। মানে দশক বোঝালে আপনাকে উনিশশো ষাটে, এখানে উনিশশো ষাট সালের পর পর্যন্ত বোঝানো হয়েছে। সপ্তদশ বলতে উনিশশো ষাট সালের পরে যে শব্দগুলো, পরের যে সালগুলো সেগুলোকে বোঝানো হয়েছে। বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত হয়েছে? এটা দিতে হবে সপ্তদশ সালে, সপ্তদশ সালে রচিত হয়েছে। তারপরে নিচের উদ্দীপকটি পড়তে বলছে আমাদের, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল, মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বদল ঝড় বাদল। উদ্দীপকের ভাবটি কোন কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? উদ্দীপকের ভাবটি ঘ নাম্বার জীবন সঙ্গীত, জীবন সঙ্গীত কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। আমরা শক্তি আমরা বল, আমরা ছাত্র দল, মোদের পায়ের তলায় মুড়ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল। এটা জীবন সঙ্গীত কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। তারপর উক্ত কবিতার উক্ত কবিতার মূল প্রতিপাদ্য বিষয় হলো উক্ত কবিতার মূল প্রতিপাদ্য বিষয় হলো খ নাম্বার, খ নাম্বারে আছে এক ও তিন, সংগ্রাম করে টিকে থাকা এবং জীবন সাধনা করা। সংগ্রাম করে টিকে থাকা এবং জীবন সংগ্রাম করা, এই তিনটা আপনার মনে রাখতে হবে। আমার মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওতে একদম আরও ছোটো করে ভিডিও বানানোর চেষ্টা করব।